আপনি সেই টিকটকারটাকে জিজ্ঞেস করেন তো, সে কিন্তু এটার কোশ্চেন দিতে পারবে না। এদের গালে কেমনে চুম্মা দেয় রে ভাই, আমি তো মানে আমি কি বলবো। কোশ্চেনটা আসলে হচ্ছে শুধুমাত্র যে মিডিয়াতেই যারা কাজ করছে তারাই দুবাই যায় শপিং করতে, তারাই আমেরিকা যায়, ব্যাপারটা এরকম না। আর সব
আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে একটা মেয়ের কিছু কথা শুনছেন, দয়া করে সম্পূর্ণ কথাগুলো শুনবেন। উনি টিকটকারদেরকে নিয়ে কিছু বাজে মন্তব্য করছে। তো আসলে আমরা মানে যে যে অবস্থান থেকেই মানে সবার এটা একটা কাজ হয়ে গেছে বর্তমানে। আপনি হিসাব করলে দেখবেন যে আপনি কয় টাকা ইনকাম করেন, আমি আপনি দিনমজুর করে কয় টাকা ইনকাম করি, তার চেয়ে ভালো না সোশ্যাল মিডিয়াতে এসে টিকটক বা লাইক ইনস্টাগ্রাম মানে যা আছে আর কি সোশ্যাল মিডিয়াতে বর্তমানে যেটা চলতেছে, যেটা ট্রেন্ডিং, এখনকার বেশিরভাগ মানুষই কিন্তু দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, যে যেভাবে পারতেছে ওইভাবে ভিডিও বানাইতেছে, ঠিক আছে। কেউ জুত বিক্রি করতেছে, কেউ ব্লগ করতেছে, সবাই তো আর খারাপ হইতেছে না। আচ্ছা যাক, আমরা আগে ওনার মুখ থেকে কথাগুলো শুনে আসি, তারপরে কিছু কথা বলবো। দয়া করে কথাগুলো শুনে যাবেন।
আপনি সেই টিকটকারটাকে জিজ্ঞেস করেন তো, সে কিন্তু এটার কোশ্চেন দিতে পারবে না। এদের গালে কেমনে চুম্মা দেয় রে ভাই, আমি তো মানে আমি কি বলবো। কোশ্চেনটা আসলে হচ্ছে শুধুমাত্র যে মিডিয়াতেই যারা কাজ করছে তারাই দুবাই যায় শপিং করতে, তারাই আমেরিকা যায়, ব্যাপারটা এরকম না। আর সব মেয়েরাই কিন্তু মিডিয়ার অরিজিনাল মেয়ে না। ভাইরাল হয়ে গেলেই যদি এখন পাবলিক ভাবে যে এটা মিডিয়ার মেয়ে, ও ডান্সার, ও আর্টিস্ট, আর্টিস্ট কিন্তু ভিন্ন জিনিস। আমি হাতে কলমে শিখে আসছি কোনটা, আমাকে একটা কিছু জিজ্ঞেস করা হলে আমি বলতে পারবো। আপনি সেই টিকটকারটাকে জিজ্ঞেস করেন তো, সে কিন্তু এটার কোশ্চেন দিতে পারবে না। আমি কোনো সোশ্যাল মিডিয়া ওয়ার্কারদের আমি কোনো হেয় করে কথা বলতেছি না, বাট ব্যাপারটা হচ্ছে এটাই, যারা ভাইরাল নিয়ে কাজ করতেছে ভাইরাল হয়েও যাবে, কিছুদিন পরে এরা হারিয়েও যাবে। দেখেন শাবনূর ম্যাম কিন্তু আজও হারায় নেই, এরকম অনেক গুণী শিল্পী আমাদের আছে, ওরা কিন্তু কখনো হারিয়ে যাবে না। So artist is a different thing, artist একটা ডিফারেন্ট থিং, আর হচ্ছে ভাইরাল অথবা টিকটকার হাবিজাবি এগুলো আসবে, এগুলো চলেও যাবে। ট্যালেন্ট কখনো দমে যায় না, ট্যালেন্টের কখনো মৃত্যু হয় না। এটা একটা। আর একটা ব্যাপার যেটা দুবাই যে চলে যায়, দুবাই নিয়ে এই কথা বলি, সৌদি আরব নিয়ে একবার আমি ভাইরাল হয়ে গেছি অলরেডি, এটা বলতে চাই না, তারপরও বলি যে শুধু মিডিয়ার মেয়েরাই মিডিয়াতে এসে কাজ করে দুবাই চলে যাচ্ছে, অমুক যাচ্ছে তমুক যাচ্ছে, এটা না। আপনি যদি ভালোভাবে খেয়াল করেন, সবাই জানে বিষয়গুলো, যদিও তারপর আমি তুলে ধরি। একটা স্টুডেন্ট, একটা কলেজ ছাত্রী, এখন দেখা যাচ্ছে যারা হচ্ছে গার্মেন্টস কর্মীও, এরাও দেখা যাচ্ছে একটা বুইড়া বেটা পটায়, ঠিক আছে, ওদের নিয়ে চলে যাচ্ছে আমেরিকা, দুবাই, কানাডা, এরকম ঘুরে আসতেছে, হানিমুনে যাচ্ছে, সব জায়গায় যাচ্ছে। একটা বাচ্চা মেয়ে, একটা এরকম কি একটা কালো মতো, হ্যাঁ, একটা এরকম একটা মোটু একজনের সুগার ড্যাডি বানায় টাকার জন্য এই নিয়ে যাচ্ছে, শপিং করতেছে। এদের গালে কেমনে চুম্মা দেয় রে ভাই, আমি তো মানে আমি কি বলবো। তো এই হচ্ছে বিষয়। তো সুগার ড্যাডি শপিং করা এগুলা যারা আসলে কর্মী তারা নিজেরা ইনকাম করে অনেক কিছু করতে পারে। আর আরেকটা ব্যাপার, আমাদের যে ইনকামের বিষয়, দেখেন একটা মানুষ সারা জীবন লেখাপড়া করে, সারা জীবন লেখাপড়া করে তাদের টার্গেট কি থাকে? বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ হচ্ছে 9টা টু 5টা তারা হচ্ছে জব করবে, বিয়ে করবে, ঘুমাবে, বাচ্চা পয়দা করবে, এটাই হলো তাদের জীবন। কিন্তু আমাদের জীবনটা হচ্ছে এরকম না। যারা আর্টিস্ট তারা ভিন্ন কিছু চিন্তা করেই, মানে ভিন্ন কিছু চিন্তা তাদের মাথার মধ্যে ঘুরে, তারপরে একজন আর্টিস্ট হয়। সবাই তো আর্টিস্ট হয় না। সো একটা মানুষ সারা মাস জব করে যে টাকাটা পাচ্ছে, আমরা দুইটা প্রোগ্রাম করে আমরা সে টাকাটা আর্ন করা পসিবল, সম্ভব। যদিও বাংলাদেশের প্রেক্ষাপটে এখন এই মুহূর্তে আমাদের ওপেন কনসার্টগুলো বন্ধ, কিন্তু আসলে রানিং সময় আমরা অনেক টাকা ইনকাম করি, অনেক টাকা ইনকাম করা সম্ভব।
যাই হোক দাদা, সম্পূর্ণ কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উনি যে কথাগুলো বলছে, যদি আজকে ওনার লেবাসটা ঠিক করে আসে বলতো, এই যে উপস্থাপনা বা একটা বক্তৃতা দিতেছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, যদি আজকে লেবাসটা নিজে ঠিক করে কথাগুলো বললে আসলে সমাজ মেনে নিত। ওনার পোশাক আশাক যদি একটু, হ্যাঁ ঠিক আছে সোশ্যাল মিডিয়াতে আপনি কাজ করেন, আপনি নায়িকা, আপনি যেই হন না কেন, দেখবেন মানে যাদেরকে নিয়ে কথা বলতেছে টিকটকার বলেন আর মানে পুরান যে নায়ক নায়িকারা আছে তাদেরকে, যাদেরকে নিয়ে কথা বলতেছে এখানে কিন্তু তারা কিন্তু যখন একটা অনুষ্ঠানে যায়, একটা উপস্থাপনার মানে টকশোতে যায়, তখন কিন্তু তাদের লেবাসটাই থাকে অন্যরকম, একদম পরিষ্কার, একদম পরিপাটি একটা মানুষ থাকে, সে হোক মেয়ে বা ছেলে, যেই হোক না কেন। কিন্তু ওনার যে পোশাক দেখে আপনাদের অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি প্রস্তুত, অবশ্যই কমেন্ট করবেন। আপনারা আপনাদের মতামত আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব যে এই মতামতের রিয়াকশানটা দেওয়ার। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।